আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমেরিকার সাথে নতুন সরকারের এ কেমন সম্পর্ক? ডক্টর মোমেন এ কি জানালেন? তার কি হয়েছে? ডক্টর মোমেন কেন পররাষ্ট্রমন্ত্রী থেকে বাদ পড়লেন? দর্শক, ডক্টর আব্দুল মোমেন, এখন তো তাকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলতে হবে। প্রতিনিয়ত সংবাদপত্রের শিরোনাম হতেন, নানানভাবে আমাদের বিশ্লেষণের বিষয়বস্তু হতেন, আলোচিত হতেন, ট্রেন্ডিংয়ে থাকতেন, সাংবাদিকদের সাথে উত্তেজনাকর ব্যবহার করতেন, মাঝে মাঝে উদ্ভট নানান সব কথা বাজারে ছেড়ে দিতেন। এমনকি এতটাই উদ্ভট কথা বলেছেন, আওয়ামী লীগের বা আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায়ও আওয়ামী লীগ নেতারা বলতে বাধ্য হয়েছে তিনি আওয়ামী লীগের কেউ নন। আপনারা জানেন, ভারতের সাথে স্বামী স্ত্রী সম্পর্কের তত্ত্বের প্রবক্তা ভারতকে বলে দিয়েছে যেন সামনে নির্বাচনে আওয়ামী লীগকে দেখে, এবং সেটা তো দেখেছে। নানান কথাবার্তা বলে চরমভাবে বিতর্কিত হয়েছিলেন এই ডক্টর আব্দুল মোমেন। এখন স্বাভাবিকভাবেই যতই বিতর্কিত কথা বলুক না কেন, যতই উদ্ভট কথা বলুক না কেন, ব্যক্তি হিসাবে ডক্টর মোমেনের ইন্টারন্যাশনাল এনগেজমেন্ট যথেষ্ট ডিপ, বিশেষ করে পশ্চিমাদের সাথে ভালো সম্পর্ক, চায়নার সাথেও ভালো সম্পর্ক, এবং তিনি ক্যারিয়ার ডিপ্লোম্যাট ছিলেন। তার যে দক্ষতা, তার যে চাকরি জীবন, তাতে এই পদে তিনিই বেশি যোগ্য ছিলেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু তারপরও তাকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাদ দেওয়া হয়েছে এবং তিনি এখন কোনো মন্ত্রীই নন। যদিও এটা মাননীয় প্রধানমন্ত্রীর ইচ্ছার উপর নির্ভর করে, তারপরও পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় এমন দুইটা বিষয়, এমনকি পরিকল্পনা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তো এই মন্ত্রণালয়গুলোর দায়িত্বে কে থাকবে, কি বিশেষ করে পররাষ্ট্র এবং অর্থ মন্ত্রণালয়ের কথা বলবো, এগুলো খুব ইম্পর্টেন্ট। এগুলো আন্তর্জাতিক বিভিন্ন লবি, দেশের ভিতরে বিভিন্ন অলিগার্ক বা আন্তর্জাতিক বিভিন্ন বন্ধু বা ক্লোজ ফ্রেন্ড, একটু ফার ফ্রেন্ড, নানান হিসাব নিকাশের অনেক পরামর্শ বা অনেক লবিং বা অনেক কিছুই মানতে হয়। অতএব ডক্টর মোমেন সাহেব এমনি এমনি মাননীয় প্রধানমন্ত্রীর জাস্ট ব্যক্তিগত পছন্দে যা বাদ পড়েছেন সেটা বলবো না, বরং এর পেছনে আন্তর্জাতিক রাজনীতি আছে, সেটা বলার চেষ্টা করব। তার আগে ডক্টর মোমেন সাহেব যেরকম উদ্ভট কথা বলতেন, উত্তেজিত হয়ে যেতেন, আমেরিকায় বসে আমেরিকা সম্পর্কে কথা বললে সুন্দর সুন্দর নরম নরম বাস্তব ভিত্তিক কথা বলতেন, আর আমেরিকা থেকে এসে দূরে বসে বিভিন্ন হাম্বিতম্বি করতেন, আমেরিকাকে উদ্দেশ্য করে নানান ভাষায় কথাবার্তা বলেছেন, যাতে চীন অনেক খুশি হয়েছে। তো তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দায়িত্বে নেই, তারপরে সে উদ্ভট ডেলিভারি কিন্তু থামে নেই। তিনি বলছেন আমেরিকার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকায় আমরা আনন্দিত। দেখেন, তিনি বরাবরের মতোই আগের মতোই চালাকি করছেন। তিনি মন্ত্রণালয় থেকে বাদ পড়ে, মন্ত্রী থেকে বাদ পড়ে ভালো হতে পারেননি।
আমেরিকা সম্পর্কে যত অপবাদ বা প্রপাগান্ডা চালানো হবে, যেই করুক না কেন, সরকারের সাথে সংশ্লিষ্ট বা যে কোনো রাজনীতিবিদ, আমরা তার প্রতিবাদ জানাবো এবং সেগুলোর সঠিক ব্যাখ্যা তুলে ধরার চেষ্টা করব। তার অংশ হিসাবেই ডক্টর মোমেনের এই বক্তব্য বিশ্লেষণ করছি। আমেরিকার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকায় আমরা আনন্দিত, এই কথাটা একটা ভুল কথা। কারণ কি, এটা একটা কৃত্রিম আনন্দ, ভুয়া আনন্দ। আমেরিকার সাথে সুসম্পর্ক বজায় থাকার এরকম কোনো বিষয় নেই। সুসম্পর্ক আজও আগেও যেরকম ছিল এখনও এরকম আছে, যে মাঝখানে কমে গিয়েছিল এখন আবার স্বাভাবিক হয়েছে, এরকম কোনো উপাদান নেই। হ্যাঁ, যদি র্যাবের প্রতি স্যাংশন উইথড্র করা হতো, ভিসা নীতি উইথড্র করে নেওয়া হতো, তাহলে বলতাম যে না, সম্পর্ক স্বাভাবিক হয়েছে বা বৃদ্ধি পেয়েছে। বরং সম্পর্ক আগেও যেরকম ছিল এখনও সেরকম। আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের বা আমেরিকার যে বক্তব্য, তাতে নির্বাচন বিষয়ে জন কিরবি জানিয়েছেন তার আগের অবস্থানে আছে। অতএব সম্পর্ক বজায় থাকায়, বজায় থাকা মানে কি, সুসম্পর্ক বজায় থাকায় আমরা আনন্দিত, মানে এমনভাবে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন মনে হয় যেন অনেক সমস্যার সমাধান হয়ে গিয়েছে, ম্যানেজড হয়ে গেছে। না, এই কথাগুলো ভুল, এইসব বার্তা কৌশলী ভুয়া বার্তা। সিলেট এক আসনের সংসদ সদস্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, নির্বাচনের আগে আমেরিকা কিছু ইস্যু তৈরি করেছিল তাদের স্বার্থের জন্য। এটা একেবারেই ভুল। তাদের এগুলো প্রপাগান্ডা। যেমন তারা সেন্ট মার্টিন চায়, তাদের কাছে তেল গ্যাস বিক্রি করতে রাজি হয়নি, এই কারণে দুই হাজার এক সালে ক্ষমতা আসতে পারেনি। এই কথাগুলো বাস্তবসম্মত নয়। বিশেষ করে তাদের কিছু স্বার্থের জন্য ইস্যু তৈরি করেছিল, এটা একেবারেই একটা মার্কিন বিরোধী প্রপাগান্ডা, কোনো স্পেসিফিক স্বার্থ নয়। তাহলে যুক্তরাষ্ট্র তৎপর ছিল, এটা তো ঠিক। কেন তৎপর ছিল? শুধু একটু না, অনেক তৎপর ছিল। যুক্তরাষ্ট্র মারাত্মকভাবে তৎপর ছিল বাংলাদেশে। দেখেন, এটার কারণটা আসলে কোনো নির্দিষ্ট স্বার্থ নয়। বাইডেন প্রশাসনের নীতিই হচ্ছে এটা, ডেমোক্রেসি এক্সপোর্ট করা, অনেকের বাসায় ডেমোক্রেটাইজেশন, গণতন্ত্রকে সুসংহত করা, এটা বাইডেন একেবারে মৌলিক একটা আদর্শ। অতএব এটা কোনো বিশেষ কোনো স্বার্থের বা এরকম কোনো বিষয় নয়, আলাদাভাবে কোনো স্বার্থ আদায় করার জন্য ইস্যু তৈরি করা নয়। যেমন ট্রাম্পের সময় তো বাংলাদেশে গণতন্ত্র নিয়ে যুক্তরাষ্ট্র এরকম কথা বলেনি, এর মানে ট্রাম্প প্রশাসনের ক্ষেত্রে গণতন্ত্র ওইভাবে ইম্পর্টেন্ট বা ইম্পর্টেন্স তারা দিয়েছিল না, কিন্তু বাইডেন প্রশাসন গণতন্ত্রকে গুরুত্ব দিচ্ছে। এটা বাইডেন প্রশাসনের ডেমোক্রেটদের একটা ফিলোসফি। অতএব কোনো স্বার্থ বা এরকম কোনো ইস্যু তৈরি করে এরকম কিছু না, এটা কনস্ট্যান্ট। সারা পৃথিবীতে এই বাইডেন প্রশাসন গণতন্ত্রের জন্য কথা বলে যাচ্ছে। বাংলাদেশে এটা খুব সিরিয়াসলি তারা নিয়েছিল এবং এখনও সিরিয়াস অবস্থানে আছে বলে আমি বলবো। যেমন তারা উজরা জেয়া থেকে শুরু করে ডোনাল্ড লু এসেছিল, আর অনেক প্রতিনিধি এসেছিল, আফরিন আক্তার এসেছিল, আপনারা জানেন, ব্লিংকেন এই বিষয়ে কথা বলেছে, মানে খুবই সিরিয়াস ছিল। আর পিটার হাসের দৌড়ঝাঁপ তো ছিলই। পৃথিবীর বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের যে গণতন্ত্রের পক্ষে তৎপরতা, তার মধ্যে বাংলাদেশে তাদের তৎপরতা ছিল খুবই টপ লেভেলের। অতএব এটা বাইডেন প্রশাসনের ফিলোসফি। ডক্টর মোমেনের এই বক্তব্য ভুয়া, কোনো ইস্যু তৈরি করে তাদের স্বার্থের জন্য। হ্যাঁ, গ্রেটার ইন্টারেস্ট তো আছেই, সেটা ভিন্ন, কিন্তু ইস্যু তৈরি করে আলাদা সুনির্দিষ্ট কোনো স্বার্থ নয়। স্বার্থ থাকলেও এটা গ্রেটার ইন্টারেস্ট, বৃহত্তর সেন্সে।
এখন অনেক কিছুই বলছেন, আরও অনেক ফেক কথাবার্তা বলছেন। তিনি যা বলছেন বিএনপি সম্পর্কে বা নিরপেক্ষ ভোট সম্পর্কে যা বলেছেন মোটেই ঠিক নয়, সব ভুয়ো কথা। এখন তার কি হয়েছে, তাকে কেন বাদ দেওয়া হয়েছে? আসলে তাকে বাদ দেওয়া হয়েছে আমি মনে করি তিনি এই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বলে বা চীনের খুব আস্থাভাজন ছিলেন, আর ভারত এটা ভালোভাবে দেখতে পারেনি। ভারত সম্পর্কে যত ইতিবাচক কথা তিনি বলুক না কেন বা বলেছেন, কিন্তু দিন শেষে ভারতের পছন্দ ডক্টর মোমেন ভারতের পছন্দে প্রথম দিকে ছিলেন না। ডক্টর মোমেনের চাইতে অন্য কেউ ভারতের পছন্দনীয় ছিল এবং সেটাই আমরা নতুন মন্ত্রণালয়ের দায়িত্বের ক্ষেত্রে দেখেছি। কয়েকটা বিষয় তার মন্ত্রিত্ব থেকে বাদ পড়া আমি মনে করি। একটা হচ্ছে ভারতের কাছে তিনি পছন্দের শীর্ষে ছিলেন না, বরং চীনের ক্ষেত্রে বা চীনের দিকে তার যথেষ্ট এনগেজমেন্ট ছিল। যুক্তরাষ্ট্রের সাথে তার যে সম্পর্ক ছিল, ব্যক্তি হিসাবে যুক্তরাষ্ট্রে কাজ করা অনেকদিন থাকা, সেটা তিনি হারিয়ে ফেলেছিলেন। কিন্তু চীনের সাথে একটা গভীর সম্পর্ক ছিল আর ভারতের পছন্দে প্রথম দিকে ছিলেন না। এইটা হচ্ছে তার মন্ত্রিত্ব হারানোর প্রথম কারণ বলে মনে করি। আরও কিছু কারণ আছে মাননীয় প্রধানমন্ত্রী যে কারণে তাকে এবার চুজ করেননি। তিনি অতি কথা বলতেন, রাগ হয়ে যেতেন, ঠান্ডা মাথায় কথা না বলতে পেরে অনেক সময় উত্তেজিত হয়ে যেতেন। তিনি অত্যন্ত মেধাবী এবং জ্ঞানী লোক, তিনি ফরেন পলিসি বুঝেন, ডিপ্লোমেসি বুঝেন, কিন্তু মিডিয়া ফেস করার ক্ষেত্রে তিনি দুর্বল ছিলেন। তার চাইতে ডক্টর মোমেন মাঝে মাঝে উত্তেজিত হয়েছেন, তার চাইতে ডক্টর হাসান মাহমুদ সাহেব পররাষ্ট্রমন্ত্রী হিসেবে ঠান্ডা মাথার, মিডিয়া ফেস করা বা ঠান্ডা মাথায় উত্তর দেয়া, এগুলো তথ্যমন্ত্রী থাকা অবস্থায় ডক্টর হাসান মাহমুদের কথাবার্তা রেকলেস ছিল, কিন্তু পররাষ্ট্রমন্ত্রী থাকা হওয়ার পরে তার কথাবার্তা যথেষ্ট পরিশীলিত মনে হচ্ছে এবং মিডিয়া ফেস করতে তিনি এক্সপার্ট, কথাবার্তা বলার ক্ষেত্রে ডক্টর মোমেনের চাইতে এক্সপার্ট। এখন মিডিয়া ফেস, পাবলিক পারসেপশন এগুলো কিন্তু যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, তো এইসব দিক থেকে ডক্টর মোমেন মন্ত্রিত্ব হারিয়েছেন। তিনি নিজে বুঝতে পারেননি যে তার চাকরি এভাবে চলে যাবে। বেশি কথা, অতি কথন, উত্তেজিত হওয়ার একটা ফলও বটে।